বছর বয়সে সন্তানকে কি করতো, গুরুর গৃহে পাঠাই দিত। তখন গুরুদেব তাকে ধর্মকর্ম, লেখাপড়া, এরপরে সংসারে কিভাবে কর্ম করতে হয় সবকিছু শিখাইতো। আর পঁচিশ বছর বয়স হইলে তখন বাড়িতে ফিরে আসতো। তখন এই যে এই পুত্র, রাজার পুত্র কি করলো, বাড়িতে ফিরে আসলো, তার সবকিছু ধর্মকর্ম, হ্যাঁ সব লেখাপড়া টেখাপড়া যা কিছু আছে সব শিক্ষা শেষ হয়ে গেছে। তখন রাজার কাছে ফিরে আসলো, তখন বলতেছে, বাবা আমি অনেক কিছু শিক্ষা আসছি। তখন বাবা বলতেছে যে তুমি তো অনেক কিছু শিক্ষা আসছো, আমার একটা প্রশ্ন আছে, আমার প্রশ্নের উত্তরটা আগে দাও, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি কতটুকু শিখছো। তখন বাবা ছেলেকে জিজ্ঞাসা করলো, তুমি বলো তো যে পাপের বাপকে? অনেক তো ছেলে বলতেছে, আমি তো এত কিছু শিখছি, কিন্তু পাপের বাবা যে কেন এটা তো আমি শিখছি না। তখন সে পিতা বলতেছে যে তোমার তাহলে কোনো কিছু শিখা হইছে না, তুমি কি আগে শিক্ষা আসো যে পাপের বাপকে, এটা আগে শিক্ষা আসো। তখন ছেলে বলতেছে আচ্ছা ঠিক আছে। তখন রাত্রে হয়ে গেছে, রাজ রাজপ্রাসাদ থেকে বের হইছে। তখন যাইতে যাইতে গুরুদেবের আশ্রমে যাইতে যাইতে অনেক মানে সময় লাগবো। তখন রাত্র হয়ে গেছে। রাত্র হয়েছে পরে একটা গ্রামের ভিতরে গিয়া প্রবেশ করলো। গ্রামের ভিতরে প্রবেশ করার পরে দেখতেছে এই একটা ছোট্ট ঘরের মতো, ঘরে একটু আলো আছে। তখন সেই ঘরের ভিতরে গিয়ে প্রবেশ করলো। সে ভাবতেছে যে আজকে রাত্রটা আমি এই জায়গাতেই কাটাই, কাটাইয়া পরের দিন সকালে আবার বের হব। তখন যে ঘরের ভিতরে গেল, এটা আসলে একটা বেশ্যা মহিলার ঘর। মানে তখন সেই মানে রাজপুত্র তো আর জানতো না এটা যে বেশ্যার ঘর। তখন সে তো গিয়া মানে পৌঁছাইছে। তখন দেখতেছে যে একটা মহিলা ঘর থেকে বাইরে আইতেছে। তখন রাজপুত্র তো অনেক ভালো শিক্ষা পাইছে, ধর্মের শিক্ষা পাইছে, সে সবাই সম্মান করে। তখন বলতেছে, হে দেবী আপনাকে প্রণাম, আপনি আমাকে আজকে রাত্রটায় আপনার গৃহে কি একটু থাকার জায়গা দিবেন? তখন বলছে আচ্ছা ঠিক আছে, আমি তো হ্যাঁ এখানে মানে আমার ঘরে তো জায়গা নেই বেশি, আচ্ছা তারপরে আপনি যখন আসছেন, হ্যাঁ আপনাকে রাজপুত্র আপনাকে আমি একটা মানে ছোট্ট মানে জায়গা ব্যবস্থা করে দিল যে আপনি এই জায়গার মধ্যে আজকে বিশ্রাম করেন। তখন বলতেছে যে আমি তো একজন ব্যবসা মহিলা, আমার গৃহে তো সাধারণত কোনো ভালো মানুষ আসে না। তখন এই কথা শুনছে, তখন তো রাজপুত্র বলতেছে আই সর্বনাশ, আমি কোন জায়গায় এসে বসলাম, না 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 আমি তো এখানে থাকবো না। তখন বলতেছে না আমি চলে যাই। তখন বলছে না আপনি যখন কৃপা করে আসছেন আপনি আমার গৃহে আজকে রাত্রটা কাটায় যান। তখন বলছে আচ্ছা ঠিক আছে। বলতেছে আমার হাতে বেশি সময় নাই, আমি একটা প্রশ্ন জানার জন্য বের হয়েছি। তখন বলতেছে যে কি প্রশ্ন? সে বলতেছে আমার বাবা আমাকে জিজ্ঞাসা করছে যে পাপের বাপকে। তখন বলতেছে এটা নিয়ে চিন্তা, এটার উত্তর আমি আপনাকে কালকে সকালে দিব, আপনি চিন্তা করেন না, আপনি নিশ্চিন্তে ঘুমান।
তখন রাজপুত্র ঘুমাই গেল। তখন পরদিন সকালবেলা তখন কি করলো, এই বেশ্যা মহিলাটা বলতেছে রাজপুত্রকে যে হ্যাঁ রাজপুত্র, আপনি তো কৃপা করে আসছেন আমার কুটিরে, আপনি কৃপা কইরা আমার গৃহে একটু অন্ন সেবা করেন। তখন বলছে আই সর্বনাশ, আমি এমনিতেই তোমার গৃহে রাত্র যাপন করছি, আর যদি আমি কোনো কিছু খাওয়া দাওয়া করি এটা জানলে আমার গর্দান যাইব। তখন বলছে না না, এটা কোনো মতে সম্ভব না, আমার অনেক পাপ হবে। তখন বলতেছে যে আমি আপনাকে হ্যাঁ মানে দশ মোহর স্বর্ণ মুদ্রা দিব। তখন রাজপুত্র বলতেছে আমাকে দশ মোহর স্বর্ণ মুদ্রা যখন দিব তাইলে আমি এনে থাইকা যাই, কেউ তো আর জানতো না, আমি আর একটুখানি সেবা করো তো বিষয়, আচ্ছা আপনি আর আমি জানবো, আর কেউ যাতে না জানে। তখন বলছে আচ্ছা ঠিক আছে। তখন জন বলতেছে আমাকে চাল ডাল সবকিছু ধুয়ে দেন, আমি নিজে রান্না করে খাবো। তখন চাল ডাল সবকিছু যে ধুয়ে দিল, তখন রান্না করতে গেছে, তখন সেই মহিলা বলতেছে যে হ্যাঁ প্রভুজি আপনি আমাকে কৃপা করুন, আপনি আমার গৃহে আসছেন, আমি আপনাকে নিজ হাতে রন্ধন করে খাওয়াবো, এটা আমার মনের বাসনা। তখন বলতেছে না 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 না, এটা কিছুতেই সম্ভব না, কারণ তুমি একজন বেশ্যা মহিলা, তোমার গৃহে যে আসছি এটা শুনলেই আমার গর্দান যাইব, আর যদি তোমার হাতে আমি খাই তাহলে তো আমার আরো বেশি পাপ হবে, বেশি অপরাধ হবে। তখন এই মহিলা কান্নাকাটি করে বলতেছে যে না আপনি কৃপা করুন, আর আপনাকে আমি একশো মোহর স্বর্ণ মুদ্রা দিব, আপনি আমার কাছে মানে আমার হাতে রন্ধনটা খেয়ে যান। তখন বলতেছে আচ্ছা ঠিক আছে, আমাকে যখন একশো মোহর স্বর্ণ মুদ্রা দিবে তাহলে আচ্ছা আমি খাইয়ে যাই। গিয়া খাওয়া দাওয়া কইরা গঙ্গা স্নান কইরা বাড়িতে যাবো। তখন কি বলছে যে আচ্ছা ঠিক আছে। তখন সেই মহিলা কি করলো, রান্না বান্না কইরা সুন্দর কইরা থালির মধ্যে সাজাইয়া এই রাজপুতের কাছে নিয়ে আসলো। তখন বলতেছে যে আমার আরেকটা আবদার আছে। তখন বলছে কি আবদার? যে আমি আপনাকে নিজ হাতে খাইয়ে দিব। তখন বলতেছে এটা তো কিছুতেই সম্ভব না, তোমার হাতে যদি আমি খাই এটা যদি কোনোভাবে কেউ জানতে পারে তাহলে আমার মান ইজ্জত যা আছে সব যাইব, আমি কিছুতেই তোমার হাতে খাবো না। তখন বলতেছে আমি আপনাকে দুইশো স্বর্ণ মুদ্রা দিব। তখন বলতেছে দুইশো স্বর্ণ মুদ্রা দিব, আচ্ছা যাক তাহলে খাইয়া লাই। বলছে এক গ্রাস, শুধু এক গ্রাস, এর বেশি কিন্তু খাবো না। তখন বলছে আচ্ছা ঠিক আছে। তখন সেই বেশ্যা মহিলা কি করলো, এক গ্রাস খাবার সেই রাজপুত্রের মুখের সামনে নিয়ে আবার ফালাই দিল। তখন ছেলে বলতেছে যে কি ব্যাপার আপনি ফালাই দিলেন কেন? তখন বলতেছে আপনি যে জানতে চাইছেন যে পাপের বাপকে, সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য। তখন বলছে যে কিভাবে? যে আপনি প্রথম আমার গৃহে আসছিলেন, হ্যাঁ আমি বেশ্যা মহিলা এটা জানার পরে আপনি চলে যেতে এসেছেন, কিন্তু পরে আমি যখন হ্যাঁ দশ মোহর স্বর্ণ মুদ্রা দিব বলছি তখন আপনি খাইতে রাজি হইলেন, আবার আবার আমি রান্না কইরা খাওয়াইতে চাইছি এটাও খাইতে চাইছেন না, আবার রাজি হইছেন কখন আমি একশো মোহর স্বর্ণ মুদ্রা দিব, আবার যখন হ্যাঁ নিজ হাতে আমি খাওয়াইতে চাইছি তখন রাজি হইছেন না প্রথম, পরে আবার রাজি হইছেন দুইশো স্বর্ণ মুদ্রা দেওয়ার ফলে। এটা হইছে কি লোভ। আর পাপের বাপ হইছে লোভ। পাপের বাপের নাম কি? লোভ। যার ভিতরে লোভ আছে সেই যে কোনো পাপ করতে কোনো সময় পিছপা হয় না। সে লোভের ফলে মানে যা খুশি তা যে কোনো পাপ করতে সে পিছপা হয় না। সেজন্য বলছে যে লোভ মানে পাপের বাপ হইল লোভ। তখন বলছে যে আপনি গিয়ে আপনার বাবাকে বলুন যে পাপের বাপকে আমি প্রশ্নের উত্তরটা পাইছি। সেজন্য কি বলছে যে এই সংসারে আপনি যে কারোর সাথে মিশেন বা যার সাথে মন চায় তার সাথে চলাফেরা করেন, কিন্তু একজন লোভী ব্যক্তির সঙ্গে যদি চলাফেরা করেন তাহলে তার মানে সংস্পর্শে গিয়ে আপনি লোভে পইরা যে কোনো একটা পাপ কর্ম করতে আপনি পিছ পাবেন না। আর কি বলছে যে লোভে পড়লে শুধু ধ্বংসই হয়, ধ্বংস ছাড়া আর কোনো লাভ হয় না। কারণ ধর্মপথেও দেখবেন লোভে পড়লে ধ্বংস হইব, আর একজন সাংসারিক ব্যক্তিও যারা আছে যেমন অতি লোভে পড়ে যে কোনো একটা কাজ করতে গেল তখন তার মানে অনিষ্টই হয়। সেই জন্য কি বলছে যে লোভ ত্যাগ কইরা আমাদের পাপ অপরাধ সবকিছু ত্যাগ কইরা আমরা নিষ্পাপ হইয়া ভগবান শ্রীকৃষ্ণের চরণ সেবা করব, তাহলে আমরা কি জীবনে সার্থকতা লাভ করতে পারবো। আর কি বলছে যে আমরা এই জগতে আসছিও খালি হাতে, যাবো খালি হাতে, আর মধ্যে যে কিছুদিন এই সময় এত কিছু কইরা কোনো লাভ আছে? যেমন যদি আমি মনে করতাম যে মৃত্যুর পরে আমি সাথে সব কিছু লয়ে যাইতে পারবো, তাইলে ইচ্ছা মতো ধন দৌলত যা কিছু আছে জমাইতাম। কিন্তু মৃত্যুর পরে আমরা একটা যে কোমরের যে কাইতনটা এটা পর্যন্ত কাইটা রাইখা দেয়, তাইলে খালি হাতে আমরা আসছি, খালি হাতে যাব। সেজন্য এত কিছু নিয়ে সংগ্রাম করার কোনো দরকার নাই। কি বলছে যার ভাগ্যে যতটুকু আছে এটা নিয়ে সন্তুষ্ট থাইকা আমাদের কি করতে হইব যে জীবনের উদ্দেশ্য হইল ভগবান শ্রীকৃষ্ণের ভজন করা। আর ভগবান শ্রীকৃষ্ণের ভজন কইরা আমাদের এই সুন্দর জীবনটাকে কি করতে হইব মানে সার্থক করতে হইব। আর যদি আমরা ভজন না করি তাহলে কি বলছে ভজন ছাড়াও আমরা মৃত্যুবরণ করব, আর ভজন করলেও মৃত্যুবরণ করব। সবাই আমরা এই জগৎ থেকে এক সময় না এক সময় মানে চলে যাব। কিন্তু যদি আমরা কৃষ্ণ ভজন করে মৃত্যুবরণ করি তাহলে আমরা ভগবত ধাম যাইতে পারবো, ভগবানের কাছে গিয়ে জবাবদিহিতা করতে পারবো। আর যদি ভগবান শ্রীকৃষ্ণের ভজনবিহীন জীবনযাপন করি তাহলে নরকে গিয়ে শাস্তি লাভ করতে হইব। তাহলে কোনটা ভালো? কি বলতে যে কৃষ্ণ ভজন করলে এই জগতেও শান্তি পাওয়া যায়, মৃত্যুর পরেও ভগবত ধাম যাওয়া যায়। আর কৃষ্ণ ভজন না করলে এই জগতেও শান্তি নাই, মৃত্যুর পরেও শান্তি নাই। হরে কৃষ্ণ। তাহলে যাতে আমরা সব।